এই ভুট্টাগুলা আপনার আমাদের ঢাকায় বিক্রি হইতেছে হচ্ছে ৪৫ টাকা কেজি, ঠিক আছে? এই যে দেখেন, আর এইখানে বিক্রি হইতেছে মাত্র ২৫ টাকা কেজি। আপনার আর পক্স থেকে কবুতরকে বাঁচানোর একটাই উপায়, সেটা হচ্ছে যে আপনার মশা যেন না কামড়ায়। আর রাজশাহীর এই টাইপের কবুতরগুলা বা এই চোখের কবুতরগুলা মাশাআল্লাহ রেসে অনেক ভালো করে। এটা যারা পাল্লা দিছেন তারাই হয়তো বলতে পারবেন যে এই টাইপের চোখের কবুতরগুলোর রেজাল্ট কেমন হয়। তো এই সিরাজি কবুতরটা যদি যায় একটা গিরিবাজ কবুতরের সাথে জোড়া নেয়, তাহলে কি কখনো এই সিরাজি কবুতরটা থেকে আপনি ভালো কোনো রেজাল্ট আশা করতে পারেন? এইখানে দেখেন কত সুন্দর দুইটা বাচ্চা নিচে একা একাই ফুটছে। এই বাচ্চাগুলোর আবার দেখতেছি তুলনামূলকভাবে পক্স অনেক কম। হ্যাঁ, এখানে বড় বড় যদি দুইটা জানালা থাকতো, একদিক দিয়ে যদি বাতাস ঢুকতো আর একদিক দিয়ে যদি বাতাস বের হয়ে যেত, তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ কবুতরগুলো খুবই সুস্থ থাকতো, ভালো থাকতো। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, ভিডিও শুরুতে একটা জিনিস দেখাই। দর্শকবৃন্দ, আমি আসলে ভুট্টা কিনতে আসছি। হ্যাঁ, তো ভুট্টা কিনতে আসছি। এই ভুট্টাগুলা আপনার আমাদের ঢাকায় বিক্রি হইতেছে হচ্ছে ৪৫ টাকা কেজি, ঠিক আছে? এই যে দেখেন, আর এইখানে বিক্রি হইতেছে মাত্র ২৫ টাকা কেজি। আপনারা ভুট্টার শব্দটা শুনতেছেন, কত সুন্দর শব্দ, ঝনঝন ঝনঝন একটা শব্দ, দেখছেন? বিক্রি হইতেছে কত? মাত্র ২৫ টাকা কেজি। তো আমি এখান থেকে আসলে হয়তো বা ৪-৫ মণ ভুট্টা নিব। ভুট্টা নেওয়ার জন্য এখানে আসা আসলে। তো একটা কথা যে আমরা কবুতর পালবো কিভাবে পালবো বলেন? আপনার জাস্ট আমরা আছি এখন রাজশাহীতে, তো রাজশাহী থেকে আপনার এই ভুট্টাটা ঢাকায় যেতে যেতে হয়ে যাইতেছে হচ্ছে আপনার ২০ টাকা দাম বেড়ে যেতেছে। তো এইসব কারণেই কিন্তু আসলে আমরা এখন আপনার কবুতর খুব কম টাকায় পালতে পারতেছি না, আমাদের খরচ অনেক বেড়ে যাচ্ছে, বুঝতে পারছেন? তো দর্শকবৃন্দ, আমরা এখন যেখানে আসলে ভুট্টা নিতে আসছি, এখানে বেশ কিছু কবুতর আছে, চলেন এগুলো আপনাদেরকে দেখাই। দর্শকবৃন্দ, আপনারা আমার হাতে যে কবুতরটা দেখতেছেন এটা হচ্ছে একটা ডাহুক কবুতর। হ্যাঁ, এই যে দেখেন একটা ডাহুক কবুতর। তো এইটা মূলত একটা ফেন্সি কবুতর। তো মজার বিষয় হচ্ছে কি জানেন, এই কবুতরটা আপনার খুব সুন্দর গিরিবাজ কবুতরের সাথে ওড়ে, খুবই সুন্দরভাবে গিরিবাজ কবুতরের সাথে উঠতে থাকে এই কবুতরটা। তো এই জিনিসটা আমার কাছে খুব অবাক লাগছে, এবং এই কবুতরটা নাকি আমাকে উনি পাল্লা দিয়েও দেখাইতে পারবে। তো ডাহুক কবুতর, একটা ফেন্সি কবুতর কিভাবে পাল্লা দেয় আমার জানা নাই, কিন্তু আমি আসলে কবুতরটা পাল্লা দেওয়ার পক্ষপাতী না এই কারণে, কবুতরটা মোল্টিং করতেছে, কবুতরের পশম চেঞ্জ করতেছে। তো যেহেতু কবুতরটা পশম চেঞ্জ করতেছে, সেহেতু আসলে আমি এই কবুতরটাকে পাল্লা দিতে রাজি না। কিন্তু আপনার এইটা যে ভাইয়ের কবুতর, ওই ভাই বলতেছে ভাই আপনি ছাড়েন, এই কবুতরটা পাল্লাতে আইসা পড়বে। তো দর্শকবৃন্দ, এই কবুতরটা পাল্লায় আসার যেটা মূল কারণ সেটা হচ্ছে, একটা কবুতর যখন গিরিবাজ কবুতরের সাথে থাকে তখন ওর মধ্যে আসলে অভ্যাস হয়ে যায়, গিরিবাজ কবুতরের মতো ওরা অভ্যাস হয়ে যায়। তো এই অভ্যাসটার কারণে আসলে ভাইয়েরা তো কনফিডেন্ট যে এই কবুতরটা যেহেতু অনেক ভালো উড়ে, সেহেতু এই কবুতরটা পাল্লা দিলেও ইনশাল্লাহ আসবে। কিন্তু বাকিটা আসলে না ছেড়ে তো বোঝা যাবে না, কিন্তু কবুতরটা যেহেতু মোল্টিং আছে সেহেতু ভাই আমার পক্ষে সম্ভব না এই কবুতরটা পাল্লা দেওয়া। হ্যাঁ, বা আমি আসলে কোনোভাবে নিজের জ্ঞানে এটা বলতে পারবো না যে আমরা কবুতর পাল্লা দিব।
আমি যাচ্ছি।
আর দর্শকবৃন্দ, আপনারা এখন যে কবুতরের বাচ্চাটা দেখতেছেন, হ্যাঁ, এই কবুতরটা কিন্তু পক্স হয়েছে। তো একটা ব্যাপার হচ্ছে কি জানেন, যে কবুতরের যে পক্স, এইটা মশার কামড় থেকে হয়। তো আপনারা যত যেরকম পরিবেশেই রাখেন কবুতরের পক্স হবেই। আর পক্স থেকে কবুতরকে বাঁচানোর একটাই উপায়, সেটা হচ্ছে যে আপনার মশা যেন না কামড়ায়। আর বর্তমানে মশা যেন না কামড়ায় এর জন্য সবচেয়ে সহজ উপায় হচ্ছে কয়েল ব্যবহার করা। কিন্তু আসলে আমি তুলনামূলকভাবে এখানে আসার পরে দেখতেছি মশা তুলনামূলকভাবে অনেক কম। তো যেহেতু মশা কম, সেহেতু খুব সহজেই আমার কাছে মনে হয় একটা কয়েল দিলেই বাচ্চাগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে ইনশাল্লাহ। এইদিকে দেখেন খোপে কত সুন্দর কবুতর ডিমে শাক দিতেছে, দেখছেন? খুব সুন্দর কিন্তু কবুতর ডিমে শাক দিতেছে। আর খোপে কবুতর পাললে যেটা সবচেয়ে বড় সুবিধা সেটা হচ্ছে যে আপনার আমরা যে আইচাতে কবুতর রাখি, অনেক সময় দেখা যায় না বাচ্চা ফোটার পরে আইচাটা ভেজে যায়, কিন্তু খোপ কিন্তু ওভাবে ভেজে না। এই কবুতরটার চোখটা আপনাদেরকে দেখাই, আপনারা ফলো করেন এই কবুতরটার চোখটা কত সুন্দর, দেখছেন? এটা কিন্তু অসাধারণ একটা কবুতর। আর রাজশাহীর এই টাইপের কবুতরগুলা বা এই চোখের কবুতরগুলা মাশাআল্লাহ রেসে অনেক ভালো করে। এটা যারা পাল্লা দিছেন তারাই হয়তো বলতে পারবেন যে এই টাইপের চোখের কবুতরগুলোর রেজাল্ট কেমন হয়। আর দর্শকবৃন্দ, এখানে দেখেন একটা রেসার কবুতর রাখা আছে, ঠিক আছে? তো রেসার কবুতর কিন্তু আবার আইচাতে দেওয়া আছে, দেখছেন? তো আমার কাছে মনে হয় এভাবে আইচাতে কবুতর না দিয়ে আপনার কবুতরগুলাকে যদি আপনার মনে করেন ওই খোপেই বাচ্চা করা হয়, সেক্ষেত্রে আসলে ভালো ফলাফল পাওয়া যাবে। আমরা তো আসলে খোপে বাচ্চা করতে পারি না, কেন পারি না সেটা হচ্ছে যে আপনারা জানেন যে আমাদের এখানে এভাবে আসলে খোপে ছেড়ে কবুতর পালা আসলে আমাদের পক্ষে সম্ভব না। যদি সম্ভব হইতো আসলে আমিও আসলে এভাবে বাচ্চা করতাম, কিন্তু এইভাবে যদি আসলে ছেড়ে কবুতর পালা হয় সেক্ষেত্রে যে একটা ব্যাপার, যে একটা প্রবলেম আসলে কবুতরের হয়, সেটা হচ্ছে যে আপনার কবুতরগুলা দেখা যায় কি আপনার একটা কবুতর আর একটা কবুতরের সাথে একা একাই জোড়া নিয়ে নেয়। তো এতে কবুতরের জাতের যে মনে করেন অ্যাকচুয়াল ভ্যারাইটিটা, ঠিক আছে, এই অ্যাকচুয়াল ভ্যারাইটিটা থাকে না। যেমন এই যে আমরা এখানে একটা সিরাজি কবুতর দেখতেছি, তো এই সিরাজি কবুতরটা যদি যায় একটা গিরিবাজ কবুতরের সাথে জোড়া নেয়, তাহলে কি কখনো এই সিরাজি কবুতরটা থেকে আপনি ভালো কোনো রেজাল্ট আশা করতে পারেন? কখনোই আশা করতে পারেন না, এটাই বাস্তবতা। আর যদি কেউ করতেই চান সেক্ষেত্রে আমি আসলে সাজেস্ট করব যে কোনো এক জাতের কবুতর এভাবে যদি পালতে পারেন ভাই, তাহলে আপনি সফল হবেন, আমি নিশ্চিত ইনশাল্লাহ। আমরা এখানে একটা রেসার বাচ্চা দেখতেছি, বাচ্চাটা দেখেন মাশাল্লাহ কালারটা কত সুন্দর হয়েছে, দেখছেন? খুব সুন্দর একটা কালার হয়েছে। তো এখানে মূলত আসলে অনেক রেসার কবুতর আছে, আর এই রেসার কবুতরগুলো আসলে আপনার এই মোটামুটি অনেক বাচ্চাও করে ইনশাল্লাহ। এখানে ম্যাক্সিমাম কবুতরই এইসব রেসার কবুতরগুলোর বাচ্চা।
এখানে আবার আমাদের ঢাকারও একটা কবুতর আছে, আর এই কবুতরটার বয়স কিন্তু প্রায় 15 বছর। এই যে ঢাকার যে কবুতরটা দেখতেছেন, এই কবুতরটার বয়স 15 বছর। 15 বছর বয়স হয়ে গেছে, কিন্তু আলহামদুলিল্লাহ কবুতরটা একদম সুস্থ এবং এখনো ডিম বাচ্চা করতেছে। এই ডিম বাচ্চা করার পিছনে যেটা মূল কারণ সেটা হচ্ছে ও যে পরিবেশে আছে এই পরিবেশটার কারণে হচ্ছে এরকম ডিম বাচ্চা করতেছে। আর এইখানে দেখেন দুইটা রেসার কবুতর সুন্দর ডিম বাচ্চা করার প্রস্তুতি নিতেছে, ঠিক আছে, একদম ফুল প্রস্তুত ডিম বাচ্চা করার জন্য। নিচে আইচা দিয়ে রাখছে, ওই আইচাতেই আসলে এরা ডিম দিবে কিছুদিনের মধ্যে। এই দুইটা মনে হয় জোড়া একসাথে। এগুলা মূলত আপনার বের হয় বা ঘরে ঢুকে হচ্ছে এই যে ফুটাগুলা দেখতেছেন না, এই ফুটাগুলা দিয়া, বুঝছেন? তার মানে হচ্ছে কবুতর ছেড়ে দিলে একা একাই বের হয়ে যায়, আবার একা একাই ঘরের মধ্যে ঢুকে যায়। এটা টোটাল একা একাই এই প্রসেসটা হয়, বুঝতে পারছেন? এইখানে দেখেন কত সুন্দর দুইটা বাচ্চা নিচে একা একাই ফুটছে। এই বাচ্চাগুলোর আবার দেখতেছি তুলনামূলকভাবে পক্স অনেক কম, হ্যাঁ অনেক কম পক্স। দেখেন আপনার পক্স নাই বললেই চলে, দেখছেন মাশাআল্লাহ পক্স অনেক কম। এখানে আবার একটা রেসার কবুতর বাচ্চা নিয়ে বসে আছে, কত সুন্দর দেখেন বসে আছে বাচ্চা নিয়ে, দেখছেন? আর এই কবুতরটার অবস্থা দেখেন, কবুতরটা দেখেন খুব দুর্বল মনে হইতেছে। আপনার কবুতরগুলো এখানে কিন্তু অত বেশি গরম নাই, কিন্তু মূল কথা হচ্ছে কি বাতাস যে ভেতরে ঢোকা এবং বাইরে যাওয়ার যে ব্যাপারটা আছে সেই ব্যবস্থা না থাকার কারণে, এয়ার সার্কুলেশন না থাকার কারণে এইখানে কবুতরগুলোর মধ্যে একটা ঠান্ডা গরম ঠান্ডা গরম ভাব আমি দেখতেছি। তো আমি মনে করি এটা যে ভাইয়ের কবুতর তার উচিত, ঠিক আছে, যে আপনার অবশ্যই কবুতর মনে করেন রেগুলার ছাড়া, এবং রেগুলার ছাড়ার সাথে সাথে আপনার জানালার ব্যবস্থা করা। এখানে বড় বড় যদি দুইটা জানালা থাকতো, একদিক দিয়ে যদি বাতাস ঢুকতো আরেকদিক দিয়ে যদি বাতাস বের হয়ে যেত, তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ কবুতরগুলো খুবই সুস্থ থাকতো, ভালো থাকতো। তো রোদ অনেক বেশি দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।